দেখ মেছো, সবার বিয়ে হয়ে গেল, শুধু আমারই হচ্ছে না।
চুন্নি দিদি আসতে, কাকাই কিন্তু বাড়িতে।
হ্যাঁ, কি হ্যান্ডসাম!
ওটা হ্যান্ডসাম নয়, ওটা হ্যান্ডসাম। কাকাই কিন্তু খুব রাগী, সব সময় ইংরেজি বই পড়ে। কেউ ভুল ইংরেজি বললে বেজায় রেগে যায়, তার সাথে আর কথাই বলে না। হ্যাঁ, আমাকেও বকে।
Tatan, what are you doing there? তুমি কি করছো ওখানে?
দেখলে, তুমিও ইংরেজি শিখে নাও।
তাতান,
এখন পেতনি হয়ে ইংরেজি শিখতে হবে।
এই কে রে ওখানে? Who is there?
লেলি বিড়াল কাকাই।
লেলি কুকুর শুনেছি, লেলি বিড়াল তো শুনিনি। যাই তো দেখে আসি তো।
না কাকাই, যেও না।
কেন রে?
ও পটি করেছে।
পটি করে? বলিস কি?
হ্যাঁ, ও পটি করে সারা গায়ে মাখে, বাজে গন্ধ, তুমি যেও না কাকাই।
হুম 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 হুম, মানে গুয়ে বিড়াল।
না না, লেলি বিড়াল।
ওই একই, সাচ ডিসগাস্টিং গুয়ে লেলি বিড়াল।
উফ।
ওটা কিসের আওয়াজ হলো?
পাজ্জে মনে হয়।
ই।
ইস।
এটা হয়নি। বাবা, হাই, চুপ কর, হাসাস না কিন্তু।
এটা কি ঠিক ছিল? হচ্ছে?
পেতনির কান্নার আওয়াজ আরেকবার।
হ্যাঁ, এরকম।
না না না, এবার।
ভগবান, গাড়ির ঠিক আছে।
বাবা।